দেখো দেখো কাণ্ড দেখো, মিনি ব্লগটা শুরু করব তার আগেই হাঁচি। স্নান হয়ে গেছে না, স্নান করে এলাম সবে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন আমি যাব রান্নাঘরে। আর আমি প্রত্যেক দিন রান্নাঘরে যাওয়ার আগে সানস্ক্রিন অবশ্যই মেখে যাই, তোমরাও কিন্তু যাবে। ভেবো না যে বাড়িতে থাকি বলে আমাদের নিজেদের যত্ন করা দরকার নেই, অবশ্যই দরকার আছে। ঠোঁটে একটু লিপ বাম মেখে নিলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে করব বিরিয়ানি, এগ বিরিয়ানি। প্রথমবার আমি এগ বিরিয়ানি বানালাম। বিশ্বাস করো বন্ধুরা, নিজের প্রশংসা করতে নেই, কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল খেতে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার শ্যাজ ওয়ার্ল্ড চ্যানেলটা ভিজিট করতে পারো, আজকেই কিন্তু আপলোড করেছি। আমি এটা মনে করি যে নিজের যত্নের পাশাপাশি কিন্তু কাছের মানুষদের পছন্দের যত্নটাও নেওয়া উচিত। কারণ আমরা বাড়িতে থাকি, আমরা যদি তাদের যত্ন না নিই, যারা বাইরে কাজ করে, তাহলে আমরা কি করে ভালো থাকবো? আর আমরা যদি তাদের যত্ন না নিই তাহলে তারা কি করে ভালো লাগবে কি? তাই তো তোমরাও কিন্তু যত্ন নিও।